শ্রীগুরু চরণবদ্ধ সরি মনি কোটি কোটি প্রণমিনু তাহার চরণে।
নমস্কার বন্ধুরা, Stay With Jhuma চ্যানেলে সকলকে স্বাগত। এটা আমার মঙ্গলবারের blog ভিডিও, আর আজকে হচ্ছে মঙ্গলবার আর হনুমানজির দিন।
শ্রীরামের চরণবদ্ধ করিয়া স্মরণ চতুর্ভুগ ফল যায় লভিল নূতন। বুদ্ধিহীন যেন হয় পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার।
মঙ্গলবার তো বুঝতেই পারছেন, হনুমানজির পুজো করা হয় মঙ্গলবার দিন, আর সেই জন্য আজকে আমরা নিরামিষও খাই।
জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ কৃপা সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম।
তো প্রত্যেক সপ্তাহের মতন আজকেও সমস্তটা পরিষ্কার করে হনুমানজির পুজো দিতে বসে গেছি।
মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তুমি সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ, হাতে বজ্র তরোয়াল ধ্বজা বিরাজে, সুন্দর গলাটে গেছে তোমার যে সাজে।
কখনো কখনো আমার হাজব্যান্ডও পুজো দিয়ে যায়, আবার কখনো কখনো আমিও দিই।
অপরূপ বাহু তব পবন নন্দন, হাতে প্রতাপ জগত বন্দন।
কিন্তু বলে হনুমানজির পুজো নাকি মেয়েরা করতে পারে না।
বিদ্যবান গুণবান তুমি চতুর, শ্রীরামচন্দ্রের কাছে তুমি আতুর।
জানি না বন্ধুরা এটা কতটা সত্যি মিথ্যা, তবে আমার মন চেয়েছে হনুমানজির পুজো করব, সেই জন্য আমি করি।
সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা লক্ষণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিবা বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে।
আর পুজোটা আমি প্রথম শুরু করেছিলাম হনুমানজির পুজোটা। আমার মন থেকে হঠাৎ মনে হলো যে আমি হনুমানজিকে ডাকবো, পুজো করব, আর তখন থেকেই আমি পুজোটা শুরু করেছি।
ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্র তুমি সর্বকাজে কর। সঞ্জীবনী আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহি আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান।
তাই বন্ধুরা আজকের দিনটা আমরা নিরামিষই খাই। যারা হনুমানজির পুজো করেন তারা আশা করব সকলেই আজকের দিনটা নিরামিষই খান।
সহস্র বদন তব গাবে খ্যাতি, এই বলে আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতে দেবগণ, নারদ শারদাদি দেব ঋষিগণ, যম কুবেরাদি দিকপালগণে, কবি কবি চতুর আছে ত্রিভুবনে।
হনুমানজির প্রিয় তো জবা ফুল বন্ধুরা, কিন্তু আজকে জবা ফুলের মালাটা না একবারই দিতে পারলাম না, মনটা খুব খারাপ হয়ে গেল।
সুগ্রীবের উপকার তুমি সে করিলে, রাম সহ মিলিয়া রাজপথ দিলে।
কারণ আমার হাজব্যান্ড জবা ফুলের মালাটা আনছিল, আর আমাদের ওইখানে কাঁচা রাস্তাটা দেখেছেন তো, সাইকেল থেকে হঠাৎ করে প্যাকেটটা পড়ে যেতে ফুলের প্যাকেটটা পড়ে গেল, আর ওই ফুলটা আর মানে ওই মালাটা আর দিতে ইচ্ছা করলো না বন্ধুরা।
তোমার মন্ত্র সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরী ভয় ভয় কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বেলে ধাইলে গাছিতে। তুমি জয় রাম বলি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে, শুভম করিলে তুমি সব রাম গানে।
তো সে তো হাজব্যান্ড তো কাজে চলে গেছে, তাই জন্য আমি কি করব, আমাদের গাছের ফুল দিয়েই আমি আজকে হনুমানজির পুজো করলাম।
চিরদাঁড়িয়ে আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তীর তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন।
আর হনুমানজির প্রিয় হচ্ছে তুলসী পাতা, লাড্ডু, আর এই যে বাতি জ্বালিয়েছি, এটা হচ্ছে চামেলি তেলের বাতি।
ভূত প্রেত ক্রিয়ার কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম দেবা স্মরণীয় সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যেবা মন প্রাণ দেবে।
চামেলি তেল দিয়ে সিঁদুরটা গুলে হনুমানজিকে পরাই, আর চামেলি তেল দিয়েই বাতিটা জ্বালাই বন্ধুরা, কারণ হনুমানজির ভীষণ প্রিয় হচ্ছে চামেলি তেল।
সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অলিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে।
ঘিয়ের বাতিও জ্বালানো যায়, তো ঘিটা না এই প্রদীপে ঠিকভাবে জ্বলতে যায় না বা গলতেও চায় না, সেই জন্য চামেলি তেলটা দিয়েই আমি বাতিটা জ্বালাই।
প্রবল প্রতাপ হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়।
আজকে তাহলে আমার বন্ধুরা হনুমানজির এই পুজোটা আজকে শেষ হয়েই এসেছে, এবার একটু আরতি করে নিচ্ছি।
রামনারায়ণ আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার পূজন করলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে।
তো আজকে আমার blog ভিডিওটি বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমতে সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে।
আর কারা কারা হনুমানজির পুজো করেন, হনুমানজিকে ভালোবাসেন, তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যেই জন হনুমন্তের স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই।
আর যে ব্যাকগ্রাউন্ডে যেই হনুমান চল্লিশা শুনতে পাচ্ছেন সেটাও আমি পড়েছি।
যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে।
হনুমান চল্লিশা শুধু মঙ্গলবার নয়, আমি আমার হাজব্যান্ড রোজই পড়ার চেষ্টা করি, এতে খুব ভালো লাগে।
হনুমান চল্লিশা যে করেন পঠন, সর্বকাজে সিদ্ধি লাভ করে সেই জন। ঝুমাদা সর্বদাই শ্রী হরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস।
আর আজকে এই পুজোর ব্লগটা করতে করতেই আমি হনুমান চল্লিশাটা চালিয়ে দিলাম, কারণ বন্ধুরা এরপর যদি পড়ি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
পবননন্দন সংকটহরণ মঙ্গলমূর্তি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের রূপ। পবননন্দন পবন বিক্রম রাম মূর্তি, চল্লিশা সমাপন হয় পদে থাকে হনুমত।
তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখা হবে অন্য কোনো blog ভিডিওর সঙ্গে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবশেষে বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান।